আমার প্রাণ কোনো দিন ভুলব না। মুখেতে নবীর নাম আর বুকেতে নবীর নাম, নবী তুমি আমার প্রাণ কোনো দিন ভুলব না। সারাটি জীবন মোদের তরে কষ্ট কত করেছিলে, তায়েফেতে কষ্ট কত তুমি সহিলে, নবী তোমার সুপারিশ ছাড়া কেউ জান্নাত পাবে না। নবী তোমার সুপারিশ ছাড়া কেউ জান্নাত পাবে না। নবী তুমি আমার জান, কোনো দিন ভুলব না। নবী তুমি আমার প্রাণ, কোনো দিন ভুলব না। মুখেতে নবীর নাম আর বুকেতে নবীর নাম, নবী তুমি আমার জান, কোনো দিন ভুলব না। নবী তুমি আমার প্রাণ, কোনো দিন ভুলব না। একবার জোরে তকবীর দেন না, নারে তাকবীর। যে আল্লাহর নবীকে আমরা কোনোদিন ভুলব না, এই দিলেতে সর্বসময় এবং মুখেতে সর্বসময় এটা রাখতে হবে যে আল্লাহর নবীকে আমরা ভুলব না। একটু আগে হুজুর কেবলা বলে গেলেন যে সর্বসময় নবীর কথা, নবীকে মানে স্মরণের, মানে নবীর নিয়ে যখন আলোচনা করবেন দেখবেন সবসময় নবীর কথা মুখে আসবে, নবীর মহাব্বতটা, ভালোবাসা আপনার ভিতরে আসবে। আর যদি আপনি সর্বসময় গান নিয়ে পড়ে থাকেন, বাজনা নিয়ে পড়ে থাকেন, গালাগালি নিয়ে পড়ে থাকেন, মুখিস্তি নিয়ে পড়ে থাকেন, বা ছোট বড় কথা নিয়ে পড়ে থাকেন, বা অন্যান্য কিছু নিয়ে যদি পড়ে থাকেন, সেটা আপনার সর্বসময় মানে স্বপ্নে আসবে বা সর্বসময় আপনার সেইটার দিকে ধ্যান মন যাবে। কিন্তু যদি আপনি রসুল এবং নবীকে নিয়ে যদি পড়ে থাকেন, তো আল্লাহর নবীর মহাব্বত আর ভালোবাসা যদি আপনার ভিতরে এসে যায়, তো আল্লাহ চাইলে আপনাকে আল্লাহ আপনার মদিনায় ডেকে নিতে পারে। কারণ একটা কথা শুনে নেন, আল্লাহর নবী তিনি নিজে জানিয়ে দিলেন, মান জারা কবরি ওয়াজাবাত লাহু শাফাতু, যারা আমি রাসূলুল্লাহ আমার কবরকে জিয়ারত করলো, আমি রাসূলুল্লাহ কথা দিলাম, সে আমার জন্য আমি নবী সুপারিশটা ওয়াজিব হয়ে গেল। একবার জোরে বলুন না, আর একটু জোরে বলে।
যে আল্লাহর নবী বলছেন, যদি কেউ আমার একবার স্বপ্নেও দেখতে পায়, মান রানি ফিল মানামি, যদি কেউ আমি রসুলুল্লাহ আমাকে দেখতে পায় ঘুমের মধ্যে, ওয়াজাবাত লাহু শাফাতি, আমি রসুলুল্লাহ তাকে তার জন্য আমারও সুপারিশটা ওয়াজিব হয়ে গেল। একবার জোরে তাকবীর দেন, নারী তাকবীর। যে রসুলুল্লাহর মহাব্বত আর ভালোবাসা যদি আপনার ভিতরে এসে যায়, আর রসুলুল্লাহকে যদি আপনি কোনোভাবে একবার যদি স্বপ্নে আপনি দেখতে পেয়ে যান, বা যদি আপনি রসুলুল্লাহর মাজারে যদি আপনি একবার যেতে পারেন, যে মক্কায় গিয়ে যদি আপনি তোয়াফ করে রসুলুল্লাহর দরবারে গিয়ে রসুলুল্লাহকে সালাম জানিয়ে যদি আপনি জিয়ারত করতে পারেন, আল্লাহ আপনার জন্য আল্লাহর রসুলের শাফাআতটা ওয়াজিব করে দেবেন। আল্লাহ প্রত্যেকের জন্য কবুল করুন বলে আল্লাহুম্মা আমিন। আরেকটু জোরে বলেন। কলিজার টুকরা আমার বাবাজিরা, আমি আপনাদের কাছে বলতে চাই, জাল্লা নবী দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি জানিয়ে দিলেন, এই রাসূলুল্লাহকে যদি পেতে চাও, হাবিবুল্লাহকে যদি তোমরা আমি নবী আমাকে পেতে চাও, তাহলে তোমাদের যুবক হালাতটাকে কাজে লাগাতে হবে, তোমাদের যৌবন হালাতটাকে কাজে লাগাতে হবে। কারণ আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদ রাসূলুল্লাহ তিনি জানিয়ে দিলেন, ইগতানিম খামসান ক্বাবলা খামসিন, শাবাবাকা ক্বাবলা হারামিক, ওয়াসিহাতাকা ক্বাবলা সুকুমিক। আল্লাহর নবী জানিয়ে দিলেন, যদি জীবনে মানুষের পাঁচটার মধ্যে কোনো একটা যদি এসে যায়, তাহলে তোমরা সেটাকে গনিমত মনে করবে, তোমরা সেটাকে ভালো মনে করবে, তোমরা সেটাকে নিজেদের মূল্যবান জিনিস মনে করবে, আর ওই মূল্যবান জিনিসটাকে নিয়ে তোমরা নিজেদের কাজে লাগাবে। আর যদি তোমরা কাজে লাগাতে পারো, তাহলে তোমাদের জন্য বিরাট উপকার আছে, বিরাট ভালো তোমাদের হবে। আর যদি তোমরা কাজে না লাগাতে পারো, তাহলে তোমাদের বিশাল অসুবিধা আছে, তাহলে তোমাদের ক্ষতিও আছে। যদি মনে করেন একটা উদাহরণস্বরূপ, যে আপনার আপনি যদি এই মুহূর্তে আপনি এক কোটি টাকার মালিক যদি আপনি হয়ে যান, ওই এক কোটি টাকাটা নিয়ে যদি আপনি এখনই ওই টাকাটা কাজে লাগিয়ে দেন, কি যে আমি অমুক বাজারে দুটো ফ্ল্যাট কিনেছি, কিনে নিলাম, আর কিছু জমি, কিছু ফিশারি, কিছু গাড়ি কিনে নিয়ে ব্যবসায় লেগে গেলাম, তাহলে এর টাকাটা কাজে লাগানো হলো নাকি না বাজে খরচ করা হলো?
কাজে লাগানো হলো। আর যদি ওই টাকা যদি আপনার এক কোটি টাকার পাওয়ার সাথে সাথে ও বিশাল উন্মাদ হয়ে গেছে, জীবনে আমি এক কোটি টাকা দেখিনি, শুনিনি, আর আমি এক কোটি টাকার মালিক, প্রথম তো অজ্ঞান হয়ে যাবে, তারপরে হুঁশ পেয়ে উঠে ওই টাকা নিয়ে পাগলের মতো দৌড়াবে যে কোথায় খরচ করি, কোন হোটেলে যায়, কোন মদের দোকানে যায়, কোন রেস্টুরেন্টে যায়, কোন নারীর পিছনে ছুটি। এইটা যদি করে, এটা তাহলে কাজে লাগানো হলো না বাজে কাজে লাগানো হলো? বাজে কাজে লাগানো হলো। তাহলে এই যে বাজে কাজে লাগানো, এই একটা মূল্যবান জিনিস পাওয়ার পরে যে আমি এক কোটি টাকা পেয়েছি, টাকা কার আছে কার থাকবে কার থাকবে না সেটা আল্লাহ বেহতার জানেন। কারণ এই টাকার অহংকার, দেমাগ ফকর, তাকাব্বুর আল্লাহ জীবনে কারো সহ্য করেনি। পিছনে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন। সেজন্য যে আজকের যে টাকা কার আছে কার নেই, কার থাকবে কার থাকবে না, এটা আল্লাহ জানেন। কিন্তু যদি এক কোটি টাকা এই মূল্যবান একটা জিনিস যদি পাওয়ার পরে এ যদি কাজে লাগায় তাহলে এর জন্য ফায়দার, যদি কাজে না লাগায় বেকার। এ মসজিদে দান করলো, মাদ্রাসায় দান করলো, সাদকায় জারিয়া করলো, কারোর মানে মেয়ের বিয়ে হচ্ছে না তার দান করলো, তার মেয়ের বিয়ের ব্যবস্থা করে দিল, কোনো গরিব মানুষের খাওয়া দাওয়া হচ্ছে না তার মানে একটা ভালো বাড়ি টাড়ি বেঁধে দিয়ে তার জন্য টাকার ব্যবস্থা করে দিল, সংসারে একটা ভালো ব্যবসার ব্যবস্থা করে দিল, টাকাটা কাজে লাগানো হলো। আর যদি সেটা বাজে করে তাহলে বাজে। তো ঠিক তদ্রূপ রসুল বলছে যে ইগতানিম খমসান কবলা খমসিন শাবাবাকা কবলা হারামিক, তার মধ্যে একটা পাঁচ নম্বরের মধ্যে এক নম্বর হলো যদি তোমাদের বৃদ্ধাকাল আসে তাহলে তোমরা ভাববে তোমাদের যৌবনকাল মানে এসেছিল, আর সেই যৌবনকালটা আসার সাথে সাথে তুমি সেটাকে নিয়ে কাজে লাগাও। সুতরাং আল্লাহর নবী বলছে যে তোমার যৌবনকাল আসার সাথে সাথে তুমি তোমার যৌবনকালটাকে আল্লাহর জন্য কাজে লাগাও। আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা তিনি জানিয়ে দিলেন যে আমার উম্মাত উম্মতানিরা, আমি রাসূলুল্লাহ জানিয়ে দিলাম, আমি হাবিবুল্লাহ জানিয়ে দিলাম যে তোমাদের যদি যৌবনকাল আসে, আর এই যৌবনকালটাকে নিয়ে কাজে লাগাবে, কিভাবে কাজে লাগাবে? কলিজার টুকরা আমার বাবাজির একটু হাদিস পাকের দিকে লক্ষ্য করো। আল্লাহ নবী জানিয়ে দিলেন যে যেমন মনে করুন যে একটা পাশের গ্রামে জানাজার নামাজ হচ্ছে, আপনি এখানে ইয়ং আছেন বলে দৌড়ে পাশের গ্রামে চলে গেলেন, সেখানে গিয়ে আপনি জানাজার নামাজ পড়লেন, বা অন্য গ্রামে হচ্ছে সেখানে আপনি জানাজার নামাজ পড়লেন, বা আপনার গ্রামে মসজিদ আছে আপনি মসজিদে গিয়ে নামাজ পড়লেন, পাঁচ ওয়াক্ত নামাজ জামাতের সঙ্গে পড়তে লাগলেন। ও কলিজার টুকরা আমার বাবাজিরা, আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহ নবী তিনি জানিয়ে দিল যে তোমার যৌবন শক্তি আছে, তুমি আল্লাহর নবীর জন্য, আল্লাহ এবং আল্লাহ রসুলের জন্য সাদকায় তুমি জারিয়া করে দিলে, বা তুমি কারোর উপকার করে দিলে, বা তুমি কারোর বিপদে গিয়ে ঝাঁপিয়ে পড়লে, কারোর মুসিবতে গিয়ে তুমি সেখানে ঝাঁপিয়ে পড়লে, কারো তুমি সুপরামর্শ দিলে। ও কলিজার টুকরা আমার বাবাজিরা, আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশা জানিয়ে দিল, এই যৌবন কালটা তাহলে তোমার কাজে লাগানো হলো। আর তুমি যখন কাজে লাগাবে, আল্লাহর নবী জানিয়ে দিলে, যখন তুমি বয়স হয়ে যাবে, বয়স্ক বৃদ্ধাকালে পৌঁছে যাবে, আর ওই বৃদ্ধা হয়ে যাওয়ার পরে তোমার প্যারালাইজ হয়ে গেছে, তোমার চোখ অন্ধ হয়ে গেছে, বা শারীরিক শারীরিক অসুস্থতার কারণে তুমি আর কোনো জায়গায় যেতে পারছো না, না মসজিদে যেতে পারছো, না মাদ্রাসায় যেতে পারছো, না কোনো একটা জানাজায় যেতে পারছো, না কোনো একটা জলসায় যেতে পারছো, না কোনো একটা মিলাদে যেতে পারছো, তুমি গ্রামের ঈদের নামাজ হচ্ছে সেখানেও যেতে পারছো না, তুমি রোজাও করতে পারছো না। আল্লাহ নবী জানিয়ে দিলে, তুমি যে ইয়ং হালাতে, তুমি যে একেবারে টনটনে হালাতে ছিল, যুবক হালাতে ছিল, আর ওই যুবক হালাতের বেলা তুমি গিয়ে জানাজার নামাজ পড়েছো, তুমি গিয়ে মসজিদে নামাজ পড়েছো, তুমি মোরাকাবা করেছো, তুমি তাহাজ্জুদের নামাজ পড়েছো, তুমি কনকনে ঠান্ডায় গিয়ে উজু করে ফজরের নামাজটা পড়েছো, তুমি পাঁচ ওয়াক্ত নামাজটা একের পর একের পর এক পড়ে কোরআন তেলাওয়াত করেছো, তাসবিহ তাহলিল করেছো, এবং তুমি অন্যের উপকার করেছো, তুমি রোজাও রেখেছো। আল্লাহ নবী জানিয়ে দিলে, ওই ব্যক্তিটার জন্য আমার আল্লাহ পেনশনের ব্যবস্থা করে দেবে। পেনশন কেমন পেনশন? আল্লাহ নবী দিন দুনিয়ার বাদশাহ জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহ তিনি জানিয়ে দিলেন, তোমাদের জন্য পেনশনের ব্যবস্থা। যেমন একটা সরকারি লোক, গভর্নমেন্টের কেউ যদি চাকরি করে, তার বয়স ষাট কি পঁয়ষট্টি বছর পর্যন্ত হায়েস্ট, যে এইবারে তুমি রিটায়ার হয়ে যাও, গিয়ে তুমি এবারে গিয়ে বাড়িতে সময়টা বিবির সঙ্গে বা নিজের সংসারের জন্য বা অন্যান্য কাজের জন্য তুমি ব্যয় করো, বা তুমি একটু আরাম করো, তোমার আর অফিসে আসতে হবে না, বা তোমার আর সরকারি চাকরি করতে হবে না। তার জন্য তোমাকে আমরা একটা পেনশন স্বরূপ টাকার ব্যবস্থা করে দেব, কিছু অর্থের ব্যবস্থা করে দেব। সেইভাবে সরকার প্রত্যেকের পেনশন দিচ্ছে। ঠিক বললাম না ভুল বললাম?
সরকারি যারা চাকরি করে তাদের ষাট বছর কি পঁয়ষট্টি বছর হয়ে যাওয়ার পরে আপনার রিটায়ার হয়ে যাওয়ার সাথে সাথে ওর একটা পেনশন ষাট হাজার টাকা মাইনা হলে তার হয় তিরিশ হাজার কিংবা কুড়ি হাজার টাকা। এই কুড়ি হাজার আর তিরিশ হাজার টাকা পেনশন নিয়ে এ খুশি, এর বিবি মারা যাবে, এই মানে এ নিজে মারা যাবে, বিবির জন্য সেটা আরো হাফ বরাদ্দ হবে। যদি তিরিশ হাজার টাকা পেনশন পায়, বিবির জন্য দেবে পনেরো হাজার টাকা। এইবারে চিন্তা করে দেখেন, আপনাদের কাছে একটা মানে বিচার দিলাম যে এটা যদি সরকারি কোনো পেনশন হয়ে থাকে যে আপনার যুবক হালাতে চাকরি করেছিল বলে বৃদ্ধা হয়ে গেছে, এটা পেনশন, তাহলে আমার আল্লাহর জন্য যদি কোনো যুবক বান্দা, যদি কোনো যুবক আমার ভাই আল্লাহর জন্য যদি কেউ মসজিদে গিয়ে নামাজ পড়ে, যদি কেউ মানে জানাজায় যায়, কেউ মিলাদে যায়, কেউ জলসায় যায় বা ভালো কাজ করে, অন্যের বিপদে ঝাঁপিয়ে পড়ে, তাহলে আমার আল্লাহ পেনশনের ব্যবস্থা করতে পারেন কি পারেন না? এইবারে শুনে এলাম, আল্লাহ নবী জানিয়ে দিলেন, এই আমার উম্মত উম্মতানিরা, আমি নবী জানিয়ে দিলাম, আমি রসুলুল্লাহ জানিয়ে দিলাম যে আজকে যে আমি রসুল তোমাদেরকে বলছি যে যদি তোমরা যুবক হালাতে আল্লাহর জন্য রসুলুল্লাহর জন্য যদি তোমরা কিছু করতে পারো, তাহলে আমার আল্লাহ তোমাদের জন্য পেনশনের ব্যবস্থা করে দেবে। তবে ওই পেনশনটা হাফ না বা তার কম নয়, আমার আল্লাহ পুরোপুরি ব্যবস্থা করে দেবে এবং সাদকায়ে জারিয়া বানিয়ে দেবে। সেটা যদি কিয়ামত পর্যন্ত হয়, আমার আল্লাহ সেই কিয়ামত পর্যন্ত সওয়াব নামায় আমালে দিয়ে দেবে। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। ও কলিজার টুকরা রে, আমি আপনাদেরকে জানিয়ে দিই, আল্লাহর নবী তিনি বলতেছেন যে যেমন মনে করুন যুবক হালাতে গিয়ে এক জায়গায় জানাজার নামাজ হচ্ছিল, তার দু কেরাত সওয়াব যদি জানাজার নামাজ পড়ে আর যদি মাটি দেয় তার দু কেরাত সওয়াব দেবে, অর্থাৎ দুটো বহুত পাহাড় সওয়াব দেবে। আর এই বৃদ্ধা হালাতে পড়ে আছে, আর যেতে পারছে না, চোখ অন্ধ বা প্যারালাইজ হয়ে গেছে। আল্লাহর নবী জানিয়ে দিলি, ওই সময় আমার আল্লাহ বলবে, কেরামান কাতিবিন রে, এই বান্দাটার জন্য ওই পাশের গ্রামের জানাজার সওয়াবটা এর নামায় আমালে লিখে দাও, কারণ এ যুবক যদি থাকতো তাহলে জানাজায় হাজির হয়ে যেত। আজকের যুবক নেই বলে বৃদ্ধা হয়ে গেছে বলে তাই আজকের এ জানাজায় আসতে পারিনি, অন্ধ হয়ে গেছে বলে তাই জানাজায় আসতে পারিনি। ওই সময় আমার আপনার নবী সাহাবায়ে কেরামদেরকে বললেন, সাহাবারা, আমার আল্লাহ তাদের জন্য এই পেনশনের ব্যবস্থা তাদের নামায় আমালে আমার আল্লাহ লিখে দেবেন। জোরে বলুন, আর একটু জোরে বলুন না সুবহানাল্লাহ। নারায়ে তাকবীর। আমার বাবাজিরা, আমার ভাইজানের, কিন্তু এখন আমরা সেই বুড়ো হয়ে তারপরে মসজিদে যাচ্ছি, গিয়ে চেয়ারে মস্তানের মতন বসে নামাজ পড়ছি, মানে আল্লাহর সঙ্গে দেখা করছে চেয়ারে বসে বসে। তোমার কষ্ট হচ্ছে, একটু তাকবীর দেন, নারায়ে তাকবীর, আর একটু জোরে তাকবীর দেন, নারায়ে তাকবীর, আরো জোরে তাকবীর দেওয়া যাবে না, নারায়ে তাকবীর। আলহাজ হাফেজ কারি মাওলানা সাইফুল্লাহ সাহেব, আলহাজ হাফেজ কারি মাওলানা সাইফুল্লাহ সাহেব, নারায়ে তাকবীর। কলিজার টুকরা আমার বাবাজিরা, আমার ভাইজানেরা চলে আসেন। আপনারা জানেন যে সেই সুবিখ্যাত বঙ্গ আসামের বিখ্যাত বক্তা, আপনারা জানেন, যার পরিচয় আমার দেওয়ার নেই, আপনারা সবাই জানেন, আমার মামা এসে গেছেন, তিনি মূল্যবান কথা রাখবেন, আমার জন্য দোয়া করবেন। আল্লাহ যেন আমাদের প্রত্যেকের কবুল করবেন, আল্লাহুম্মা আমিন।
যাও বাবু, মহাসাহেবকে নিয়ে যাও, ও ওদের সঙ্গে খাইয়ে দাও। এই সামনে আর ভিডিও করতে হবে। এই পারে, এই পারে, এই পারে শান্তি। এই পারে।